পারমিতা মুখোপাধ্যায় রচিত কবিতা আন্দামান, পাঠে শ্রী জয়ন্তীপ্রসাদ মুখোপাধ্যায়। আমি কে, কোথায় আমার ঠিকানা জানি না, শুধু জানি আমি এক রহস্যময়ী। পৃথিবীর সৃষ্টির আদিকাল থেকেই আমার বুকে বাসা বেঁধেছিল যে নিবিড় অরণ্য, হিংস্র পশু, আদিম উপজাতির দল, তারা আজও আছে এবং আমি জানি তারা থাকবে, কারণ আমি যে তাদের আশ্রয়দাত্রী। আমি রূপসী, আমি ছলনাময়ী। আমার পরনে ঘন নীল সমুদ্র মেখলা, মাথায় নীল আকাশের ওড়না, ঘন সবুজ অরণ্যের বক্ষ আবরণী আমাকে করে তোলে মোহময়ী। তাই তো আমার রূপে মুগ্ধ হয়ে সকলে আসে আমাকে উপভোগ করতে। কিন্তু আমার রহস্যময়তা উপভোগের নয়, উপলব্ধির। আমার শিরায় শিরায় যে আদিম প্রাগৈতিহাসিক হিংস্রতা প্রবাহিত হচ্ছে, তা মাঝে মাঝে গ্রাস করে আমার রূপ মুগ্ধদের। আমার এই আদিমতাকে মূলধন করেই তো চতুর ইংরেজ বানিয়েছিল আমার বুকে সেলুলার জেল। কিন্তু ইংরেজরা জানত না এই জেলের কয়েদিরা আমারই সন্তান। আমারই মুক্তির জন্য ওরা কত রক্ত ঝরিয়েছে। ওদের দেহের প্রতিটি রক্তবিন্দু আজও মিশে আছে আমার মাটিতে। ওদের জন্য আজও আমার দেহের প্রতিটি মাটির কণা কাঁদে অঝরে। এই কান্নার প্রকাশ কখনো কখনো উদ্দাম হয়ে ওঠে ভয়ঙ্কর বিপর্যয়ের রূপ ধরে। আমার সমুদ্র মেখলার পাহাড় প্রমাণ ঢেউ, সামুদ্রিক ঝড় মাঝে মাঝে বিধ্বস্ত করে দেয় সবকিছু। তাই তো দ্বীপগুলো ডুবে যায় জলের তলায়, সলিল সমাধি থেকে উঠে আসে অতৃপ্ত বুভুক্ষু আত্মার দল। আধুনিকতা মিশে যায় আদিমতার কালো তিমিরে। আমি অট্টহাস্য করে উঠি, আমি যে চির রহস্যময়ী।